মাত্র তেত্রিশ ফিট বাই সাঁইত্রিশ ফিট জায়গার মধ্যে গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে, তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল হবে। বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কীভাবে করা হয়েছে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা বিজয়পুরে। তো মোহাম্মদ এসাক ভাইয়ের জন্য, তো উনি ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে হোয়াইট কালার রেখেছি, এখানে ক্রিম কালার দিয়েছি। আর এখানে যে ছাদের উপরের অংশে বিটগুলো দেখেছেন, বিটের ডিজাইনটা এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে এখানে তিনটি বিট দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালটি দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক, এখানে জানলার ডিজাইনগুলো আপনি দেখেন, জানলার ডিজাইনগুলো অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে দুই চালা দিয়েছি, আর এখানে অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট সাইড থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা অনেক সুন্দর একটি টাইলস ব্যবহার করেছি, এখানে অনেক সুন্দর একটি টাইলস করে দিয়েছি। আর এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন, ব্যালকনিগুলো আমরা তিন চালা ব্যালকনি রেখেছি। এখানে এখানে অনেক সুন্দর একটি এমএস এর গ্রিল দিয়েছি। আর এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন, এখানে আমরা বিট দিয়েছি। এখানে উপর অংশে আমরা অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি। রূপটালিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এটি দুই চালা খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন। আর এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর ফোর্সের ডিজাইনটা অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক, এখানে যে মেইন গেটটি দেওয়া আছে, মেইন গেটটিতে আমরা এসএসের গেট রেখেছি। খুবই সুন্দর একটি এসএসের গেট এখানে করে দিয়েছি। আর আমাদের এই বিল্ডিংটিতে টোটাল এখানে পাঁচটা এসটিপি বিট রেখেছি আমরা। এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি, এখানে দুটি এসটিপি বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর আমাদের যে সিঁড়ি রুমটি রাখা আছে, সিঁড়ি রুমের ছাদের উপরেও এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে তিনটা করে বিট দিয়েছি। আর এখানে আমাদের যে ফোর্সের ডিজাইনে দেওয়া আছে, ফোর্সের উপর অংশে আমরা অনেক সুন্দর একটি রূপটালি এখানে করে দিয়েছি। রূপটালিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে বিট দিয়েছি আমরা। আর এখানে যে ফিলারগুলো, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বারে ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দেয়। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, কীভাবে করা হয়েছে। দর্শক আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে সাঁইত্রিশ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তেত্রিশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। আর এদিকে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে আমাদের একটি সিঁড়ি রুম, আর এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম। বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমরা এদিক দিয়ে যদি ভিতরে প্রবেশ করি এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে সতেরো ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে একটি কিচেন রুম রেখেছি আমরা, কিচেনে মাপটি দেওয়া আছে নয় ফিট পাঁচ ইঞ্চি বাই সাত ফিট। এখানে আমরা ছোটো একটি ড্রয়িং রুম রেখেছি, ড্রয়িং রুম আপনি অবশ্যই আপনার ভালো করে দেখেন, আমি সম্পূর্ণ মাপটি আপনাকে দেখাচ্ছি। আমাদের এখানে ছোটো ড্রয়িং রুমটি ফ্যামিলি লিভিং হিসাবে আমরা রেখেছি, মাপটি দেওয়া আছে সাত ফিট বাই তেরো ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি গেস্ট বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে আমরা একটি মাস্টার বেডরুম রেখেছি, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, দুটি ব্যালকনির সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এলাকায় সবসময় কামনা করে দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।